চালু।
আজকে আমরা রান্না করব কচু শাক। দেখুন কত সুন্দর একদম কচি কচি শাক কেটে নিয়ে এসেছে, একদম কচি কচি। আমাদের ছাদ বাগানে টপে লাগিয়ে দিয়েছিলাম, ওই আজকে যে কেটে নিয়ে এসেছি। এই শাকটাই আজকে রান্না করব। দেখুন ডাটা সমেত নিয়ে এসেছি কেটে, কচু শাক রান্না। এখানে আছে কচু শাক, এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন কচু শাকটা। আর এখানে আছে আলু কেটে রাখা, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি একটা, একটা টমেটো নিয়েছি। আর এখানে আছে অঙ্কুর বেরোনো মুসুর ডাল, অঙ্কুর বেরোনো এই ডালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলার ভিতরে আছে লঙ্কা বাটা, জিরে রসুন বাটা আর থেতো করে রাখা রসুন। এবার কচু শাক সেদ্ধ করার জন্য প্রথমে লাগবে প্রেসার কুকার। এবার প্রেসার কুকারের ভিতরে এই কচু শাকগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। এবার কুকারে তো কচু শাক পড়ে গিয়েছে, এবার দিয়ে দিব সেদ্ধ করার জন্য জল। চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি সেদ্ধ করার সময়, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এবার ঢাকুন দিয়ে আটকিয়ে দিচ্ছি।
আর এই অঙ্কুর বেরোনো ডালটাও আমি সেদ্ধ করে নেব। পরিমাণ জল লাগবে। এই দুটো একসঙ্গে আমি সেদ্ধ করব। এই দেখো দুটো আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, পর ফিরে এসেছি। এবার কচু শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
দিয়া।
এবার আরেকটা রান্নার জন্য কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার এই অঙ্কুর বেরোনো ডালটা আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করার জন্য লাগবে এখানে কুচানো আলু, আলু লাগবে, আর একটা টমেটো লাগবে, আর একটা পেঁয়াজ লাগবে। এবার আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। এবার দেখুন পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবার এখানে টমেটোটা আছে, এটাও কুচিয়ে পেঁয়াজ টমেটো কুচিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি একটু মশলা ভেজে নিব, গোটা মশলা। এই জিরেটা আমি ভেজে নিচ্ছি। এবার জিরেটা ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব।
গেল।
এবার আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই আলুটা এখন ভেজে নেব।
এখন হলুদ লবণ কিছুই দেবো না, এমনি ভেজে নেবো লাল করে। এই দেখুন আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা লাল করে ভেজেছি। এই দেখুন আলু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এবার ভেজে নেব এই অঙ্কুর বেরোনো মুসুর ডালটা, এবার ভেজে নেব আমি। ছেড়ে দিচ্ছি। এবার দেখুন আমি মসুর ডালটাও ভেজে নিয়েছি। এই দেখুন দেখুন ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন ফোড়ন দিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিব দুটো তেজপাতা। আর ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে আছে থেতো করা রসুন, এটা দিয়ে দিচ্ছি। রসুনটা লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর কুচানো টমেটো দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবার এগুলো সুন্দর করে ভেজে নেব। এবার দেখুন পেঁয়াজ, রসুন আর টমেটো লাল করে ভেজে নিয়েছি, দেখুন একদম লাল লাল করে। এবার দেবো এখানে আছে শুকনো লঙ্কা, এটা এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। আর এখানে আছে ভেজে রাখা আলু, এটা এখন দিয়ে দিচ্ছি। আর এখানে আছে ভেজে রাখা ডাল, এটাও দিয়ে দিচ্ছি। আর এই দেখুন সেই কচু শাক সেদ্ধ করার পরে অনেকখানি হয়েছে কচু শাক। এবার এই কচু শাকটাও ছেড়ে দিচ্ছি দেখুন। এবার সুন্দর করে নেড়ে নেব। এরকমভাবে আলু দিয়ে তারপরে অঙ্কুর বেরোনো মুসুর ডাল আর এইভাবে মশলা দিয়ে কচু শাক রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন অনেকটা স্বাদ পাবেন ঘরে। এর স্বাদই আলাদা। এবার দেখুন কচু শাক রান্না প্রায় হয়ে এসছে।
এবার এখানে আছে জিরে বাটা, এটা এখন দিয়ে দিচ্ছি। কচু শাকটাও একদম গলে গিয়েছে, বোঝাই যাচ্ছে না যে কচু শাক দিয়ে দিয়েছি আমি। কেমন গলেছে শুধু একটু দেখুন, খালি শুধু দেখুন কচু শাকটা কীরকম ভাবে গলে গিয়েছে। ভাজার সময় একটু জল থাকবে না, একদম জলটা মরে দিতে হবে, তাহলে কচু শাকটা ভাজা খেতে ভালো লাগবে। একটুও জল নেই, সব শুকিয়ে গিয়েছে। এই দেখুন কতটা সুন্দর করে একদম ভেজে নিয়েছি, একদম দেখুন একটু ওই নেই, রস নেই, জল সব মেরে দিয়েছি আর একদম ভেজে নিয়েছি শুকনো শুকনো করে। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।